ওম শান্তি। আজকের মুরলি মন্থনে সবাইকে স্বাগত। তো আজ আমরা এমন একটা জগতের কথা বলবো, ভাবুন তো, এমন একটা দুনিয়া যেখানে দুঃখ বা পাপের কোনো চিহ্নই নেই, একদম একটা ভাইসলেস ওয়ার্ল্ড। চলুন এই গভীর বিষয়টা নিয়ে আজ একটু আলোচনা করা যাক।
তো আজকের মুরলির মূল কথাটাই কিন্তু এটা, মানে একবার ভেবে দেখুন, আমরা নিজেরাই সেই দুনিয়া গড়ার কারিগর হয়ে উঠছি যেখানে কোনো দুঃখ কষ্ট থাকবেই না। আর এটাই হলো সেই সম্পূর্ণ নির্বিকারী বা ভাইসলেস ওয়ার্ল্ডের কনসেপ্ট।
তো এই যে অসাধারণ একটা পরিবর্তন, দুঃখধাম থেকে সুখধামে যাওয়ার যে জার্নিটা, চলুন সেটা একবার দেখে নিই।
দেখুন, একদিকে আছে আমাদের এই এখনকার দুনিয়া, মৃত্যুলোক, যেটা কি তমপ্রধান, অপবিত্র, যেখানে অকালে মৃত্যু হওয়াটাই যেন একটা নিয়ম হয়ে গেছে। আর ঠিক তার উল্টো দিকে ভাবুন সেই অমর লোকের কথা, যেখানে বাবা আমাদের নিয়ে যাচ্ছেন। ওটা হলো শতপ্রধান, একদম পবিত্র একটা জগৎ। সেখানে আয়ু হবে একশো পঁচিশ থেকে দেড়শো বছর, আর দুঃখ না, তার কোনো নামগন্ধ থাকবে না। কি অসাধারণ একটা ব্যাপার, তাই না?
আচ্ছা, এই যে এত বড় একটা পরিবর্তনের কথা আমরা বলছি, এর পথটা দেখাবেন কে? চলুন এবার আমাদের সেই পরম পথ প্রদর্শকের কথা একটু জেনে নেওয়া যাক।
ব্যাপারটা কিন্তু সত্যিই অসাধারণ। মানে ভাবুন, একই সত্তা, তিনি আমাদের পরম পিতা হয়ে একুশ জন্মের অনন্ত উত্তরাধিকার দিচ্ছেন, আবার তিনি পরম শিক্ষক হয়ে চুরাশি জন্মের যে পুরো চক্রটা তার রহস্য বোঝাচ্ছেন, আর শেষে পরম সদ্গুরু হয়ে আমাদের সব দুঃখ থেকে মুক্ত করে শান্তিধামে নিয়ে যাচ্ছেন। মানে একই সঙ্গে পিতা, শিক্ষক আর গুরু, তিন রূপেই তিনি আমাদের পথ প্রদর্শক। দেখুন, আমাদের এই লৈকিক জীবনে কি হয়, বাবা, শিক্ষক আর গুরু তিনজন তো আলাদা, তাই না? আর তাদের থেকে আমরা যা কিছু পাই সেটাও তো সীমিত। কিন্তু পারলৌকিক পিতা শিব বাবার ব্যাপারটা একদমই অন্যরকম। তিনি একাই এই তিনটে ভূমিকা পালন করছেন, আর তার থেকে যে উত্তরাধিকার আমরা পাচ্ছি সেটা অনন্তকালের জন্য। এই তফাতটাই কিন্তু বিশাল।
তো চলুন এবার সেই ঐশ্বরিক পরিকল্পনা বা প্ল্যানের দিকে যাওয়া যাক, যেটা এই পুরো বিশ্ব পরিবর্তনের একদম মূলে রয়েছে।
আচ্ছা, আমরা তো জনসংখ্যা নিয়ন্ত্রণের জন্য কত রকম জাগতিক প্ল্যানিংয়ের কথা শুনি, তাই না? কিন্তু বাবার যে প্ল্যান সেটা এর থেকে অনেক অনেক বড়। এই ঈশ্বরীয় ফ্যামিলি প্ল্যানিংয়ের আসল মানেটা হলো পৃথিবীতে এক সত্য ধর্মের প্রতিষ্ঠা করা, আর বাকি যত আত্মা আছে তাদের সবাইকে তাদের আসল বাড়ি মানে পরমধামে ফিরিয়ে নিয়ে যাওয়া।
তাহলে এর ফল কি দাঁড়াবে? ফলটা হবে এই যে, এই পৃথিবীতে তখন থাকবে শুধু একটাই পবিত্র ধর্ম, আর বাস করবে মাত্র কয়েক লক্ষ পবিত্র আত্মা। আর ঠিক এভাবেই এই দুঃখের দুনিয়াটা বদলে গিয়ে হয়ে যাবে অনন্ত সুখের জগৎ। আর বাকি কোটি কোটি আত্মা, তারা সবাই মুক্তি পেয়ে ফিরে যাবে তাদের আসল ঠিকানা শান্তিধামে।
এটা তো আমরা সবাই জানি যে নতুন কিছু তৈরি করতে গেলে পুরনোটাকে তো ভাঙতেই হয়, তাই না? তো চলুন এবার দেখি এই পুরনো দুনিয়ার বিনাশটা ঠিক কিভাবে ঘটবে।
এই যে পাঁচ হাজার বছরের একটা লম্বা ড্রামা বা নাটক,
সেটা কিন্তু এখন একদম শেষ পর্বে এসে পৌঁছেছে। আর সেই জন্যই এই পুরনো জীর্ণ দুনিয়ার বিনাশটা এখন হবেই, এটা অনিবার্য। আর এই বিনাশের জন্য যা যা দরকার সেগুলো কিন্তু তৈরি। একদিকে দেখুন বিজ্ঞানের তৈরি করা অ্যাটম বোম, যা দিয়ে মানুষ নিজেদেরকেই শেষ করবে। অন্যদিকে আছে প্রাকৃতিক দুর্যোগ, আর তার সাথে আছে নিজেদের মধ্যে মারামারি, হানাহানি, যাতে বলা হয়েছে যে রক্তের নদী বয়ে যাবে। কিন্তু দেখুন, বিনাশের পরেই তো সৃষ্টির শুরু হয়। তো চলুন এবার সেই সুন্দর নতুন দুনিয়াটার দিকে একটু নজর দিই। এখানে একটা কথা মনে রাখা খুব দরকার, এই দুটো ঘটনা কিন্তু আলাদা আলাদা সময়ে হবে না। মানে একদিকে যখন পুরনো দুনিয়ার বিনাশ চলবে, ঠিক সেই সময়েই বলতে পারেন তার ছাই থেকে জন্ম নেবে নতুন জগৎ, সুখধাম। শুধু একবার চোখ বন্ধ করে ভাবুন তো সেই নতুন দুনিয়ার কথা, সত্যযুগ বা বিষ্ণুপুরী। সেখানে রাজত্ব করবেন লক্ষ্মীনারায়ণ। বাড়িঘরগুলো ইটের হবে না, হবে সোনা দিয়ে তৈরি, আর তাতে হিরে জহরাত বসানো থাকবে। ভাবা যায়? সেখানে ধর্ম থাকবে একটাই, রাজ্য একটাই, আর প্রত্যেকটা মানুষ হবেন একদম পবিত্র, দেবতার মতো। তো এত সব শোনার পর আসল প্রশ্নটা তো এটাই মাথায় আসে, তাই না, যে এই অসাধারণ নতুন জগতে যাওয়ার পথটা কি, আমাদের ঠিক কি করতে হবে? এর জন্য ধারণার মূল সারটা কিন্তু চারটে পিলারের উপর দাঁড়িয়ে আছে। এক নম্বর, নিজেকে একদম পবিত্র করে তুলতে হবে। দুই, অশুদ্ধ খাওয়া দাওয়া পুরোপুরি ছেড়ে দিতে হবে। তিন নম্বর, বাবার দেওয়া যে জ্ঞান মানে মুরলি, সেটা খুব মন দিয়ে পড়তে হবে আর বুঝতে হবে। আর চার নম্বর, যেটা সবচেয়ে জরুরি, সেটা হলো বাবাকে সবসময় মনে করতে হবে, যাতে আত্মার মধ্যে যা কিছু ময়লা আছে সব পুড়ে ছাই হয়ে যায়। আজকের বরদানটা কিন্তু আমাদের খুব সুন্দর একটা রাস্তা দেখাচ্ছে। আমাদের মনের মধ্যে যখনই কোনো অভিযোগ আসে, মানে এটা কেন হলো, কিভাবে হবে, এই ধরনের প্রশ্ন, তখন সঙ্গে সঙ্গে সেই অভিযোগগুলোকে বাবার স্মরণে বদলে ফেলতে হবে। আর এটাই হল সত এবং নিরন্তর যোগী হওয়ার আসল উপায়।
আর সবশেষে আজকের স্লোগানটা আমাদের একটা গভীর সত্যি মনে করিয়ে দিচ্ছে। কি সেটা? যে এই দুনিয়াতে আমরা সবাই তো কিছু সময়ের জন্য অতিথি বা মেহমান। আর এই ভাবনাটা নিয়ে যদি আমরা চলতে পারি, তাহলেই এক মহান স্থিতির অনুভব করা সম্ভব। তো এই সুন্দর চিন্তার সাথেই আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। ওম শান্তি।